ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের ভাগ্যে কী আছে? দেশের বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে থাকা আওয়ামী লীগ নেতাদের অনেকেই আত্মগোপন আছেন। শেখ হাসিনা সরকার পতনের পর মাত্র দল হিসাবে ব্যবধানে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা এবং উপজেলা মেয়র ও চেয়ারম্যানের অপসারণ করে প্রশাসক নিয়োগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। পট পরিবর্তনের পর সরকার সমর্থিত জনপ্রতিনিধিরা আত্মগোপনে কিংবা পরিষদে না যাওয়ায় নাগরিক সেবা ব্যাহতের কারণে এমন সিদ্ধান্ত বলেও জানিয়েছেন মন্ত্রণালয়। স্থানীয় সরকারের ওই চারটি প্রতিষ্ঠানের পদ থেকে মেয়র চেয়ারম্যানের অপসারণ করা হলেও ইউনিয়ন পরিষদের ইউপি থেকে ভিন্ন নীতি সরকারের। দেশের বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে থাকা আওয়ামী লীগ নেতাদের অনেকেই আত্মগোপনে আছেন, কোথাও কোথাও চেয়ারম্যানের পদত্যাগের দাবি জানিয়েছেন। এমন অবস্থায় সোমবার স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এর হাসান আরিফ বলেছেন, ইউনিয়ন পরিষদগুলোর চেয়ারম্যানের এখনই অপসারণ করা হচ্ছে না। এক্ষেত্রে যেসব জায়গায় চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছে সেখানে কাজ চালিয়ে নিতে পারেন, চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে পারেন মাত্র। এই কথাই তিনি কেবলমাত্র জানিয়েছেন। এমন অবস্থায় কিছুটা অস্বস্তিতে রয়েছে সারা দেশের বিভিন্ন ইউনিয়নের আওয়ামী লীগ থেকে নির্বাচিত চেয়ারম্যান ও জনপ্রতিনিধিরা।